মেলেনি কোনো সরকারি সাহায্য, টাকার অভাবে বন্ধ হতে চলেছে সংখ্যালঘু উন্নয়ন প্রকল্পের ছাত্রী আবাস। রাজ্যের মুখ্যমন্ত্রী তৎপরতায় সংখ্যালঘু উন্নয়ন প্রকল্পে চালু হয় জলঙ্গি চোয়াপাড়া দুর্লভের পাড়া বিদ্যানিকেতন স্কুলের ছাত্রী আবাস। অভিযোগ, বিগত দশ মাসে এই ছাত্রী আবাস চালানোর জন্য সরকারি কোনো রকম অনুদান পাওয়া যায়নি। দশ মাসে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা বকেয়া হয়ে গিয়েছে। ব্লক অফিস থেকে বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ জানানো হয়েছে, কিন্তু কোনো সুরাহা না পাওয়ায় বন্ধ হতে চলেছে এই ছাত্রী আবাস।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. রাজ্যের মুখ্যমন্ত্রীর তৎপরতায় সংখ্যালঘু উন্নয়ন প্রকল্পে চলতি বছরের পাঁচই ফেব্রুয়ারি চালু হয় জলঙ্গির চোয়াপাড়া দুর্লভের পাড়া বিদ্যানিকেতন স্কুলের ছাত্রী আবাস। মূলত দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী পড়ুয়াদের এই ছাত্রী আবাসে থেকে পড়াশোনার ব্যবস্থা করানো হয়। আবার বাল্যবিবাহ রুখতেও এই ছাত্রী আবাসের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আটচল্লিশ জন ছাত্রী রয়েছে এই আবাসে। অভিযোগ, বিগত দশ মাসে এই ছাত্রী আবাস চালানোর জন্য সরকারি কোনো রকম অনুদান পাওয়া যায়নি। তবুও ছাত্রীদের পড়াশোনা ও খাওয়া দাওয়াতে কোনো রকম খামতি রাখেনি আবাস পরিচালনার দায়িত্বে থাকা গোষ্ঠীর মহিলারা এবং স্কুল কর্তৃপক্ষ।
খাওয়া দাওয়ায় কোনো প্রবলেম?
এখন সমস্যা না।
খাওয়া দাওয়ায় কোনো সমস্যা হচ্ছে কি?
খাওয়া দাওয়ার কোনো সমস্যা না?
মানে সমস্যা হলেও স্যারেরা বুঝতে দেয় না।
না।
কয়বার খেতে দেয়?
তিনবার।
তিনবারই খেতে দেয়। এমনি মোবাইল টোবাইল বাড়ির সঙ্গে মানে গার্জেনের সঙ্গে কথা বলার জন্য মোবাইল টোবাইল ব্যবহার করতে দেয় ভেতরে?
না।
কি স্যারদের ফোন থেকেই ফোন করতে হয়?
ভিতরে ব্যবহার করতে দেয় না। হ্যাঁ।
এই ছাত্রী আবাস পরিচালনার দায়িত্বে রয়েছে স্বনির্ভর গোষ্ঠীর সাতজন মহিলা। নিজেরাই টাকা যোগান দিয়ে এবং বাজার থেকে ধার দেনা করেই এতদিন এই ছাত্রী আবাস চালিয়েছে তারা। এখনো পর্যন্ত কোনো বেতনও পায়নি গোষ্ঠীর মহিলারা।
আমরা এতদিন কাজ করছি, আমরা পয়সাটা কিছু পাইনি।
কতদিন হলো?
দশ মাস এখনও টাকা ঢোকেনি।
এখনো টাকা ঢোকেনি? কত কতজন আছেন এখানে কাজে?
আমরা আমরা এখানে সাতজন আছি। জিনিসপত্র সব আমাদের নিজের কেনা। বেতন আঠারো হাজার না উনিশ হাজার পাঁচশো টাকা করে কত গো? উনিশ হাজার পাঁচশো উনিশ হাজার পাঁচশো। ফেব্রুয়ারির পাঁচ তারিখ থেকে আমাদের হোস্টেল চালু হয়েছে, আর জানুয়ারির দুই তারিখে ওরা এগ্রিমেন্ট করেছিল। ওই তো এইভাবেই চালাচ্ছিলাম এতদিন, নিজেদের টাকা পয়সা দিয়ে সব।
এখন কি সেটা বন্ধ?
আমাদের হেড দিদি সব কিনতো। বন্ধ বলতে স্কুল ছুটি ছিল পুজোর ছুটিতে, এই ছুটির পরে আর আমরা খুলিনি। চাইছি আমরা টাকা পয়সা যাতে পাই, তারপরে আমরা আবার শুরু করব।
দশ মাসে বাজারে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা বকেয়া হয়ে গিয়েছে। এই অবস্থায় টাকার যোগান দিয়ে আর কোনোভাবেই এই ছাত্রী আবাস চালানো সম্ভব না। ইতিমধ্যেই ব্লক অফিস থেকে বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ জানানো হয়েছে, কিন্তু কোনো সুরাহা না হওয়ায় বন্ধ হতে চলেছে এই ছাত্রী আবাস।
সমস্যা সমস্ত কিছু আমাদের নিজেদের খরচায় করতে হচ্ছে। হ্যাঁ, একদম ইলেকট্রিকটাও পর্যন্ত আমাদের নিজেদের খরচায় কানেকশন করতে হয়েছে।
স্কুল থেকে বারবার নিচ্ছি, কিন্তু স্কুলের কানেকশানটা চলে যাচ্ছে বেশি লোড হওয়ায়, ফলে স্কুল থেকে এখন দিতে অপারগ হচ্ছেন। আমাদের নিজেদের কানেকশান করবার জন্য অ্যাপ্লাই করে দিয়েছি অলরেডি। আর টাকা এখনও আমাদের পাঁচ তারিখ থেকে হোস্টেল চলছে। আমরা সপ্তাহে একদিন মাংস দিই, দুদিন মাছ দিই, প্রত্যেক দিন ডিম থাকে, প্রায় প্রত্যেক দিন, হ্যাঁ দু একদিন অফ হয়। সকালবেলা উঠে ওদের চা বিস্কুট, তারপরে মুড়ি খায়। হ্যাঁ, আবার কোনো দিন যদি ছুটি না থাকে, স্কুল থাকে, তাহলে ভাত খেয়েই চলে যায় ওরা। তো স্কুলে মিড ডে মিল খায়, বিকালে এসে একবার খায়, মানে স্কুল থেকে আসার পর, এবার রাত্রিবেলা আবার খাওয়া হয়। এই টোটাল বাবদ আমাদের দোকানপাটে প্রচুর দেনা হয়ে গেছে। এই সমস্ত দেনা মেটানো না পর্যন্ত দোকানদাররা বলছে মাস্টারমশাই আর কদিন আমরা ইয়ে করব। হ্যাঁ, আমাদের হোস্টেল তো ফেব্রুয়ারি পাঁচ তারিখ থেকে চলছেন, যেটা মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন দুই তারিখে, কিন্তু আমরা কোনো টাকা পয়সা পাইনি। ভীষণ অসহায় আমরা। এবং বাচ্চাদের নিয়ে আমরা সারাদিন থাকি, তাদের টিউশনের ব্যবস্থা স্কুলে করেছি। হ্যাঁ, আমি সুপারের টাকাটা তাদের টিউশন বাবদ খরচ করবার কথা, হ্যাঁ আপাতত নিজের পকেট থেকে দিয়েছি টিউশন খরচ। হ্যাঁ, ওদের থেকেও কিছু নেওয়া হয়েছে অল্প করে, কিন্তু আমরা বাইরে ওদের বেরোতে দিই না আর কি। আমরা অতি সত্বর যেন আমাদের টাকা পয়সাটা, যেটা সরকারি সাহায্য পাওয়ার কথা, এটা যেন তাড়াতাড়ি ব্যবস্থা করা হয়। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, মাননীয় ডোমা অফিসের কাছে, মাননীয় বিডিও অফিসের কাছে, সমস্ত প্রশাসনের কাছে করজোড়ে নিবেদন করছি, আমাদের যে সাম্মানিক ভাতা দিদিদের পাওয়ার কথা, আমাদের যে অর্থ সাহায্য পাওয়ার কথা, সেগুলো যেন ব্যবস্থা করা হয়।
প্রধান শিক্ষক গোলাম রহমান বলেন, পরিবারের চাপে নিজেদের বিয়ে নিজেরাই বন্ধ করে এই আবাসে এসে থেকে পড়াশোনা করে অনেক ছাত্রী। সেক্ষেত্রে এই ছাত্রী আবাস খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এই আবাস বন্ধ হয়ে গেলে সমস্ত ছাত্রীর খুবই সমস্যা হবে। সরকারি সাহায্য না পেলেও কোনোভাবেই এই আবাস চালানো সম্ভব না।
বিভিন্ন দপ্তরে যে জানানো হয়েছে সেটাও জানি, নিজেও গিয়েছি। হোস্টেলের আমাদের যিনি দায়িত্বে আছেন হোস্টেল সুপার, আমার পাশেই বসে আছেন সুদীপ মুখার্জি মহাশয়, তিনিও গেছেন। যারা রান্নার দায়িত্বে আছে তিনারাও গেছেন, কিন্তু বারবার বলা সত্ত্বেও এর কোনো সুরাহা হয়নি। এরা যেটা চালাচ্ছে ধার দেনা করে নিজের পকেট থেকে টাকা দিয়েই চালাচ্ছে এতদিন ধরে, কিন্তু টাকা না পেলে আর কতদিন এটা চালিয়ে যাওয়া তো সম্ভব নয়। তারপরে ইলেকট্রিক কানেকশান নেব, যেটা এখনও নেওয়া হয়নি, স্কুলের ইলেকট্রিকেই চলছে। আমরা স্কুলের ইলেকট্রিক দিয়েছি, যোগ যুক্ত করে দিয়েছি, কিন্তু এসএস এসে ইন্সপেকশান করে দেখে গেছেন ষাট বাষট্টি হাজার টাকা কোটেশন বিল হবে। তো এই অবস্থায় সেটাও আমরা নিতে পারছি না। আমরা আর খুব বেশি দিন চালাতে পারবো বলে মনে হচ্ছে না। এলাকার যে দুস্থ ছাত্রী যারা মা বাবা নেই অনেকের, অনেক মেয়ে আমাকে ফোন করে, স্যার বাড়িতে থাকলে বিয়ে দিয়ে দেবে জোর করে, সেই সব মেয়েরা বঞ্চিত হবে সরকারি এই এই যে এত টাকা খরচ করে, প্রায় দেড় কোটি টাকা খরচ, তো এত বড় একটা বিল্ডিং পড়ে থাকবে, কিন্তু এই এলাকার প্রয়োজন যাদের, যাদের কথা ভেবে এটা তৈরি করা, তারা বঞ্চিত হবে। আমরা চাইছি দ্রুত অ্যালটমেন্ট যা হওয়া উচিত সেটা হোক, সরকারি অ্যালটমেন্ট আসুক। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরেই উদ্বোধন হয়েছিল, আমি সেখানে প্রেজেন্ট ছিলাম বহরমপুরে। তিনটে, ওই সময় জেলার তিনটে হোস্টেল উদ্বোধন হয়। আমি যতদূর জানি আমাদের হোস্টেল বাদে বাকি দুটোতে মনে হয় এই সমস্যা নেই।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.